প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো মাধ্যমিক জীবনবিজ্ঞান চতুর্থ অধ্যায় অভিব্যক্তি ও অভিযোজন। এখান থেকে কিন্তু 15 নাম্বার বা 15 নাম্বারের কিন্তু প্রশ্ন আসবে। কি কি থাকছে না, এমসিকিউ থাকছে 3টি, 3 নাম্বার। ভিএসএ অর্থাৎ অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন থাকছে 3টি, 3 নাম্বার। এসএ সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন থাকছে 2টি, 4 নাম্বার। এবং বিশদ উত্তরধর্মী প্রশ্ন অর্থাৎ এলএ একটি, 5 নাম্বার। তাহলে মোট প্রশ্ন থাকছে কিন্তু 15 নাম্বারে। এখানে একটা কথা বলে নেওয়া দরকার অবশ্যই, সেটা হলো এমসিকিউ এর জন্য অলরেডি এখানে চ্যানেলে কিন্তু ভিডিও আপলোড করা আছে। এর সাথে সাথে সাতরা পাবলিকেশন বইয়ের হাতে কলমের যে ভিএস এর প্রশ্নগুলো সবগুলোই কিন্তু এখানে উত্তর করে দেওয়া আছে। এরপরে আসছি আমরা ভিএসএ। ভিএস এর জন্য এখানে কিন্তু প্রশ্ন এবং উত্তর তৈরি করা আছে। এসএ এবং এলএ এই দুটোর জন্য কিন্তু প্রশ্ন তৈরি করা আছে। প্রশ্নগুলো কেমন না, বিগত মাধ্যমিকে এসে এরকম প্রশ্ন, তার সাথে সাথে ইম্পর্টেন্স প্রশ্ন কিন্তু এসএ এবং এলএতে পেয়ে যাবে। কিন্তু আরেকটা কথা বলে নেওয়া দরকার, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে দিও। তাহলে পূর্বে নির্ধারিত কথা মতো কিন্তু আবারও কিন্তু সেই ইম্পর্টেন্ট প্রশ্ন এক কথায় বলতে গেলে সাজেশন নিয়ে চলে এসেছি। তাহলে দেখে নাও ভিএসের প্রশ্ন, অর্থাৎ 1 নম্বরের প্রশ্ন। প্রথম হচ্ছে শূন্যস্থান পূরণ করো। শূন্যস্থান পূরণ করো কী কী আছে না, ঘোড়ার বিবর্তনে আদিমতম পূর্বপুরুষ হলো ড্যাশ, এটা হবে ইওহিপ্পাস। নেক্সট প্রশ্ন হচ্ছে ড্যাশ একটি কোলয়েড জাতীয় পদার্থ যাকে প্রথম জীবকোষ বলা হয়, উত্তর হবে কিন্তু কোয়াসারভেট। নেক্সট প্রশ্ন, ড্যাশ বিবর্তনের ফলে সমস্ত অঙ্গের উদ্ভব ঘটে, উত্তর হবে কিন্তু অপসারী। ডারউইনের মতে জীব ড্যাশ অপত্য উৎপাদন করে এবং হাড়ে বংশবিস্তার করে, এটা উত্তর হবে কিন্তু জ্যামিতিক। নেক্সট প্রশ্ন হচ্ছে ড্যাশ গাছের পাতায় লবণ গ্রহণের জন্য লবণ গ্রন্থি দেখা যায়, উত্তর হবে কিন্তু সুন্দরী। নেক্সট প্রশ্ন হচ্ছে রুই মাছের পটকার অগ্রপ্রকাশ্যে রক্তজালকযুক্ত রেড গ্রন্থি ড্যাশ উৎপাদনে সক্ষম, উত্তর হবে কিন্তু এটাও গ্যাস। তারপরে প্রশ্ন হচ্ছে মিলার ও উডের পরীক্ষায় সংশ্লেষিত একটি জৈব অ্যাসিড হলো ড্যাশ অ্যাসিড, সেটাকে আমরা ফর্মিক অ্যাসিড বা সাকসিনিক অ্যাসিড যে কোনো একটি বলতে পারি। উটের ড্যাশ আরবিসি অধিক অভিস্রবণ চাপ সহ্য করতে পারে, উত্তর হবে কিন্তু ডিম্বাকার। এই ছিল শূন্যস্থান পূরণ। এরপরে আসছে আমরা সত্য মিথ্যা নিরূপণ করো। মাইক্রোস্ফিয়ার হলো দ্বিস্তর আবরণযুক্ত কোয়াসারভেট, উত্তর হবে কিন্তু মিথ্যা। মিলার ও উডের পরীক্ষায় মিথেন, অ্যামোনিয়া ও হাইড্রোজেন অনুপাত ছিল 2:2:1, এটা কিন্তু সত্য। নেক্সট প্রশ্ন হচ্ছে ব্যাঙ ও সাপ একই কীটপতঙ্গ ভক্ষণের চেষ্টা করে, এটি এক প্রকার অন্তঃপ্রজাতির সংগ্রাম, মিথ্যা। ডারউইনের মধ্যে ক্ষুদ্র ক্ষুদ্র ধারাবাহিক পরিবর্তনই প্রজাতির সৃষ্টি করে, সত্য। প্রাকৃতিক নির্বাচন পদ্ধতি হলো ডারউইনের বিবর্তন তত্ত্বের মূল প্রতিপাদ্য, এটাও সত্য। কালকাসুন্দর স্টামিনোড গর্ভকেশরের নিষ্ক্রিয় রূপ, মিথ্যা। অভিযোজনের জন্য জীবের আচরণগত পরিবর্তন দেখা যায়, সত্য।
সুন্দরী গাছের মূলে এপিব্লেমা ও হাইপোডার্মিসের প্রাচীরে অত্যন্ত পুরু হওয়ার মূলের কোষে অতিরিক্ত লবণের প্রবেশে বাধা পায়। উত্তর হবে কিন্তু সত্য। এরপরে আসছি আমরা, রুই মাছের পটকার অগ্রপ্রকোষ্ঠে রেটিয়া মিরাবিলিয়া গ্যাস শোষণ করে। এখানে রুই মাছের রয়ের পুটুলিটা একটু দেওয়া দরকার, এটা হবে রয়। উত্তর হবে কিন্তু মিথ্যা। নেক্সট প্রশ্ন হচ্ছে, উটের ডিম্বাকৃত আরবিসি অপেক্ষাকৃত সরু হওয়ায় রক্ত থেকে জল বেরিয়ে রক্ত ঘন হয়ে গেলেও এরা সহজে সংকীর্ণ রক্তবাহ দিয়ে চলাচল করতে পারে। এটা হবে সত্য। তাহলে এই ছিল সত্য মিথ্যা। এরপরে আসছি আমরা একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও। প্রথমে আছে ঘোড়ার অভিব্যক্তিতে সংঘটিত একটি প্রধান পরিবর্তন উল্লেখ করো। সেটা হলো পায়ের তৃতীয় আঙুলের দৈর্ঘ্য বৃদ্ধি ও খুরের আবির্ভাব। নেক্সট প্রশ্ন হচ্ছে শিম্পাঞ্জির সমস্যা সমাধানের দক্ষতা একটি উদাহরণ দাও। সেটা হলো শিম্পাঞ্জিরা গাছের ডাল ভেঙে এর পাতা ছিঁড়ে একে ছিপের মতো করে ব্যবহার করে এবং উইর ঢিবিতে ঢুকিয়ে উই পোকা খাদ্যরূপে গ্রহণ করে। সমসংস্থ অঙ্গের বিশেষত্ব কি না উৎপত্তি ও গঠনগতভাবে সাদৃশ্য কিন্তু কার্যগতভাবে কিন্তু ভিন্ন বা আলাদা বলতে পারো। যোগ্যতমের উদ্বর্তনের মতবাদের প্রবক্তার নাম কি? ডারউইন। জীব সৃষ্টির প্রাকৃতিক পরিবেশের নাম কি ছিল? তপ্ত লঘু তরল। রুই মাছের পটকায় একটি কাজ লেখো, সেটা হলো জলের যে কোনো তলে ভেসে থাকতে অথবা জলের উপর নিচে চলাচল করতে সাহায্য করে। বাষ্পমোচন রোধে ক্যাকটাসের একটি অঙ্গ সংস্থানগত অভিযোজন উল্লেখ করো, সেটা হলো পাতা কাঁটায় রূপান্তরিত হয়েছে। লবণ সহনের জন্য সুন্দরী গাছের একটি অভিযোজন উল্লেখ করো, সেটা হলো পাতার উভয় তলে লবণ গ্রন্থি দেখা যায়। পৃথিবীতে কোন নিউক্লিক অ্যাসিড প্রথমে সৃষ্টি হয়েছিল? উত্তর হবে কিন্তু আরএনএ। এই ছিল ভিএসের প্রশ্ন। তাহলে ভিএসের প্রশ্নগুলো ভালো করে পড়বে। আর একটা কথা বলে রাখছি, এসের প্রশ্ন কিন্তু এখানে একটুখানি সংখ্যায় বেশি পাবে। কেন বলছি? আবারও বলছি, টেস্ট এবং ফাইনালে ভালো মার্কস পেতে গেলে কিন্তু অবশ্যই অবশ্যই করে কিন্তু বেশি প্রশ্ন কিন্তু পড়তে হবে। তাহলে এখানে কিন্তু সংখ্যাটা বেশি হলেও এখানে কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্নগুলো নিয়েই কিন্তু তৈরি করা আছে। তাহলে প্রশ্নগুলো একটু দেখে নাও। জীবনের উৎপত্তি নিম্নলিখিত গঠন দুটির তাৎপর্য ব্যাখ্যা করো। একটা হচ্ছে কোয়াসার্ভেট, অন্যটা হচ্ছে মাইক্রোস্ফিয়ার। তাহলে এই দুটোর উৎপত্তির গঠনের তাৎপর্য কিন্তু ব্যাখ্যা করতে বলেছে। নেক্সট হচ্ছে জীবনের রাসায়নিক উৎপত্তি সংক্রান্ত মিলার ও উডের পরীক্ষায় ব্যবহৃত বিক্রিয়কগুলি এবং উৎপন্ন একটি জৈব যৌগের নাম লেখো। কি করতে হবে না, কি কি বিক্রিয়ক পদার্থ লেগেছে সেগুলো করতে হবে, এর সাথে সাথে বিক্রিয়ায় কি উৎপন্ন হয়েছে সেগুলো কিন্তু লিখতে হবে। ঘোড়ার বিবর্তনের চারটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য লেখো যা পরিবর্তিত হয়েছে। সমসংস্থ অঙ্গ কীভাবে অভিব্যক্তিকে ব্যাখ্যা করে তা বিশ্লেষণ করো। এরপরে হচ্ছে জীবাশ্ম অধ্যয়ন করলে কিভাবে অভিব্যক্তির ধারণায় পৌঁছানো যায় তা মূল্যায়ন করো। জীবজগতে সমবৃত্তীয় অঙ্গের উদাহরণ দাও। মানবদেহের কোন নিষ্ক্রিয় অঙ্গ কার রূপ তা ছকের সাহায্যে দেখাও।
ভ্রূণের বৈশিষ্ট্য কীভাবে অভিব্যক্তির ধারণাকে প্রমাণ করে তা বিচার করো। জীবন সংগ্রাম কীভাবে একটি প্রজাতির অস্তিত্বের সহায়ক হতে পারে তা উদাহরণের সাহায্যে ব্যাখ্যা করো। তোমার অভিজ্ঞতা থেকে যোগ্যতমের উদ্বর্তন কীভাবে ঘটেছে তার দুটি উদাহরণ দাও। বাষ্পমোচনের হার কমানোর জন্য ক্যাকটাসের কী অভিযোজন হয়েছে? মৌমাছির ওয়াগল নৃত্য কীভাবে সংযোগ রক্ষায় সাহায্য করে তা ব্যাখ্যা করো। বাঘ বিলুপ্ত হয়ে গেছে অথচ হরিণ প্রচুর আছে এমন একটি জঙ্গলে অন্য অভয়ারণ্য থেকে এনে কয়েকটি বাঘ ছাড়া হলো। বেঁচে থাকতে গিয়ে ওই বাঘেদের যে যে জীবন সংগ্রামে লিপ্ত থাকতে হবে তা ভেবে লেখো। উটের অতিরিক্ত জলক্ষয় সহনের ক্ষমতা তৈরির জন্য কী অভিযোজন দেখা যায়? মানবদেহের মেরুদণ্ড ও খাদ্যনালীতে অবস্থিত একটি করে নিষ্ক্রিয় অঙ্গের নাম লেখো। ঘোড়ার বিবর্তন ইতিহাসে চারটি প্রধান জীবাশ্ম পূর্বপুরুষের নাম ও সময়ের পর্যায়ক্রম সাজিয়ে লেখো। বাঘ বিলুপ্ত হয়ে গেছে প্রশ্নটা কিন্তু রিপিটেড আছে, এই প্রশ্নটা অলরেডি আমি আগে বলেছি, এটা রিপিটেড আছে, এটা তো দরকার নেই। তাহলে নেক্সট প্রশ্নে আমরা চলে যাচ্ছি। শিম্পাঞ্জিরা খাবারের জন্য কিভাবে উইপোকা শিকার করে তা ব্যাখ্যা করো। প্রাকৃতিকভাবে শুধু বিভিন্ন দেশীয় প্রজাতির মাছ আছে এমন একটি পুকুরে বেশ কিছু তেলাপিয়া মাছ ছাড়া হলো। বেঁচে থাকতে গেলে ওই তেলাপিয়াতে যে যে ধরনের জীবন সংগ্রামে করতে হবে তা ভেবে লেখো। বাতাসে ওড়ার জন্য পায়রার বায়ুথলি যে যে ভূমিকা পালন করে তা একটি তালিকা তৈরি করো। গঠন ও কাজ, বিবর্তনের ধরন ও নির্দেশক উপরোক্ত দুটি বৈশিষ্ট্যের ভিত্তিতে সমবৃত্তীয় অঙ্গের ধারণাটি উপযুক্ত উদাহরণ সহ প্রতিষ্ঠা করো। ভেদ বা প্রকরণ বলতে কী বোঝো? মরুভূমির পরিবেশে মানিয়ে নিয়ে বাঁচার জন্য উটের দেহের পরিবর্তনগুলি আলোচনা করো। এই ছিল সব এসের প্রশ্ন। এসের প্রশ্ন সংখ্যাটা কিন্তু একটু বেশি, কিন্তু অবশ্যই সেটা ভালো করে পড়বে। এরপরে আসছি আর আমরা এলের প্রশ্ন। এখানে একটু কথা বলে নেওয়া দরকার, সেটা হলো এলের প্রশ্ন যেটা আছে সেটা হলো 5 নম্বরের প্রশ্ন। আমরা যেটা দেখতে পাই সাধারণত 3 + 2, 2 + 3 অথবা 3 + 1 + 1। তাহলে এই কম্বিনেশানে যদি আমরা প্রশ্ন পাই তাহলে যেটা হয় সেটা হলো 3 নম্বরের প্রশ্ন থাকতে পারে, সেই সাথে সাথে 2 নম্বরের প্রশ্ন কিন্তু আমাদের এসের মধ্যে থেকে প্রশ্ন আসতে পারে। তাহলে এসের প্রশ্নগুলো কিন্তু অবশ্যই ভালো করে পড়তে হবে, কারণ এই 2 নম্বরের প্রশ্ন কিন্তু অবশ্যই এসের মধ্যে থেকেও আসতে পারে, আর এই 1 নম্বরের প্রশ্ন কিন্তু ভিএসের মধ্যে থেকে আসতে পারে। তাহলে বুঝতেই পারছো যে ভিএসএ এবং এসের সব মিলিয়ে কিন্তু এলের প্রশ্ন, অবশ্যই এলের প্রশ্নগুলো পড়তে হবে, তার সাথে সাথে ভিএসএ এবং এল এ সবগুলোই একসঙ্গে ভালো করে পড়তে হবে, তাহলে কিন্তু 5 নম্বরের প্রশ্ন পাবে। এখানে আমি মোটামুটি চেষ্টা করেছি 5 নম্বরের প্রশ্ন মিলিয়ে অ্যাডজাস্ট করার। তাহলে দেখে নাও কী কী প্রশ্ন এখানে দেওয়া আছে। প্রথম প্রশ্ন হচ্ছে জীবনের রাসায়নিক উৎপত্তির সংক্ষিপ্ত রূপরেখা মিলার ও উরের পরীক্ষার সাহায্যে বর্ণনা করো। এটা কিন্তু সম্পূর্ণ একটা 5 নম্বরের প্রশ্ন। এখানে কিন্তু পরীক্ষার চিত্র অঙ্কন অবশ্যই দরকার, কারণ এখানে সম্পূর্ণ প্রশ্নটার মান কিন্তু এখানে 5 দেওয়া আছে, এখানে কোনো বিভাজন নেই। তারপর নেক্সট প্রশ্ন হচ্ছে ডারউইনের মতবাদ অনুসারে কিভাবে লম্বা গলাযুক্ত জিরাফের উৎপত্তি ঘটে তা বর্ণনা করো। এখানেও কিন্তু একই রকম ব্যাপার, 5 নম্বরের প্রশ্ন।
যে দুটি অন্তর্গঠনের বৈশিষ্ট্য ভিত্তিতে তিমির ফিলিপার আর পাখির ডানাকে সমসংস্থ অঙ্গ বলে বিবেচনা করা হয় তা উল্লেখ করো, 2 নম্বর। একটি মৌচাকে কোন শ্রমিক মৌমাছি অন্য শ্রমিক মৌমাছি কীভাবে খাদ্যর উৎস, সন্ধান ও অবস্থান জানায়, এটা হচ্ছে 3 নম্বর। অথবা এরকম হতে পারে 3 + 2 হতে পারে, দুরকমই হতে পারে, তাহলে যে কোনো একটা ভালো করে পড়ে রাখতে হবে। মেরুদণ্ডী প্রাণীর মধ্যে কীভাবে সমসংস্থ অঙ্গ সৃষ্টি হয়েছে তার উদাহরণ দাও। মানুষের একাধিক নিষ্ক্রিয় অঙ্গের উপস্থিতি কী তাৎপর্য বহন করে তা ব্যাখ্যা করো। নেক্সট প্রশ্ন হচ্ছে নিষ্ক্রিয় অঙ্গ কীভাবে অভিব্যক্তিতে সাহায্য করে তা উদাহরণের সাহায্যে ব্যাখ্যা করো। একটি বনে বাঘের যোগ্যতমের কীভাবে উদ্বর্তন ঘটে তা বিশ্লেষণ করো। তারপরে প্রশ্ন হচ্ছে কোয়াসারভেট ও হট ডালের স্যুপ কি, যোগ্যতমের উদ্বর্তনের 3টি উদাহরণ দাও। দুটি জীবের মধ্যে ভিন্নতাই হলো প্রকরণের 3টি উদাহরণ দাও। একই খাদ্যের জন্য আন্তঃপ্রজাতি সংগ্রামের দুটি ঘটনা ব্যাখ্যা করো। ল্যামার্কের অভিব্যক্তি সংক্রান্ত তত্ত্বের প্রতিপাদ্য প্রধান দুটি বিষয় বর্ণনা করো। হৃৎপিণ্ডের তুলনামূলক অঙ্গসংস্থান কীভাবে অভিব্যক্তির মতবাদ সাপেক্ষে প্রমাণ হিসাবে কাজ করে। আচরণ নিয়ন্ত্রণকারী পরিবেশের ইঙ্গিতগুলি হল বর্ণ, গন্ধ, শব্দ, দৃষ্টিনির্ভর কোনো সংকেত। এর সপক্ষে উপযুক্ত উদাহরণ দাও। তুলনামূলক ভ্রূণতত্ত্বের 3টি উদাহরণ দাও। নেক্সট প্রশ্ন হচ্ছে অভিব্যক্তি বা বিবর্তনের মুখ্য ঘটনাগুলি একটি পর্যায়চিত্রের মাধ্যমে দেখাও। উটের অতিরিক্ত জলক্ষয় সহন ক্ষমতা এদের লোহিত রক্তকণিকার বিশেষ চরিত্র কীভাবে সম্পর্কযুক্ত। খাদ্য সংগ্রহ ও রোগ প্রতিরোধের ক্ষেত্রে শিম্পাঞ্জিরা যেভাবে বুদ্ধিমত্তার সঙ্গে সমস্যা সমাধান করে তার উদাহরণ দাও। ঘোড়ার জীবাশ্ম অভিব্যক্তিবাদ প্রমাণ কীভাবে সাহায্য করেছে যুক্তি দিয়ে ব্যাখ্যা করো। এবং ল্যামার্কের অভিব্যক্তি সংক্রান্ত তত্ত্বের প্রতিপাদ্যের প্রধান দুটি বিষয় বর্ণনা করো। মৌমাছিরা কীভাবে নিজেদের মধ্যে বার্তা আদান প্রদান করে। প্রাণের উৎপত্তির পরে জৈব অভিব্যক্তির মুখ্যত ঘটনাবলী তীর চিহ্নের সাহায্যে ক্রমানুসারে দেখাও। প্রকরণ সৃষ্টির কারণগুলি উল্লেখ করো। এই ছিল এলের প্রশ্ন। এলের প্রশ্নগুলোর মধ্যে থেকেও কিন্তু এসের প্রশ্ন আসতে পারে, অতএব ভালো করে পড়তে হবে। তার সাথে সাথে আরও বলছি, এলের প্রশ্ন এবং এসের প্রশ্ন একটু সংখ্যা বেশি, সেটা কিন্তু ভাবলে চলবে না, কিন্তু সবগুলোই ভালো করে পড়তে হবে। টেস্ট এবং ফাইনালের জন্য কিন্তু প্রত্যেকটা প্রশ্নই ইম্পর্টেন্ট। অতএব জীবনবিজ্ঞান 100 100 পেতে গেলে কিন্তু কোনো প্রশ্নই বাদ দেওয়া চলবে না। তাহলে চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ, ভালো থেকো।